জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এখন কয়েকটি কোম্পানি নিয়ে আলোচনা করব, যে কোম্পানিগুলো এখন মার্কেট নিচে আসার কারণে এই কোম্পানিগুলোও নিচে আসছে এবং এগুলো খুব ভালো কোম্পানি। তো সমস্ত ব্যাপারটাই ডিসকাস করবো। তার আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো স্টকই কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট ভিডিওটি এডুকেশন পারপাস থাকবে। আপনি এই কোম্পানিগুলোকে নিয়ে, এই স্টকগুলোকে নিয়ে স্টাডি করে দেখতে পারেন। এবার আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। ভিডিওটি দেখে কোনো প্রকার বাই, হোল্ড, সেল, এভারেজ করার ডিসিশন নেবেন না। তো যাই হোক, প্রথম কোম্পানিটির মার্কেট ক্যাপ হচ্ছে 19,789 কোটি টাকা। তার মানে এটা একটা মিড ক্যাপ স্টক। আমি প্রপার লজিকটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, তার আগে একটু দেখে নেবো পারফরমেন্স কোম্পানির। জুন কোয়ার্টারে 274 কোটি টাকা রেভিনিউ এসেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 283 কোটি টাকা। তাহলে কোয়ার্টারলি কিছুটা ডাউন, সেটা অবশ্যই হওয়া কথাই ছিল। তার কারণটা বলে দিচ্ছি আমি, বুঝে যাবেন আপনারা। তো প্রিভিয়াস ইয়ারে জুন কোয়ার্টারে রেভিনিউ ছিল 238 কোটি, সেখান থেকে বেড়েছে, তবে কোয়ার্টারলি একটু ডাউন। সবথেকে বড় ব্যাপার হচ্ছে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখুন, তার মানে অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু সুপার কোম্পানির 41%। প্রিভিয়াস কোয়ার্টারে 43% ছিল, সেটা কিছুটা কমেছে, তবে 40%-এর ওপরে কন্টিনিউ অপারেটিং প্রফিট মার্জিন, যেটা কিন্তু খুবই ভালো একটা সাইন। আচ্ছা, কোম্পানির নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 77 কোটি টাকা নেট প্রফিট হয়েছে। প্রিভিয়াস কোয়ার্টারে 85 কোটি টাকা নেট প্রফিট ছিল, তো কোয়ার্টারলি ডাউন। ইয়ারলি যদি দেখি 68 কোটি নেট প্রফিট ছিল, সেটা বেড়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি ডাউন। ইপিএস ওই 4.5-এর ইপিএস চলছে। এইবার চলে আসি কোম্পানিটা কি। তো কোম্পানিটি হচ্ছে কেফিন টেকনোলজি। তো দারুণ একটি কোম্পানি। এখন যেহেতু মার্কেট অনবরত কন্টিনিউয়াসলি ডাউন ডাউন চলছিল, তার কারণে আইপিওটা মোটামুটি তুলনামূলক সেইভাবে কিন্তু আইপিও আসছিল না। তো আইপিও কিন্তু এখন আবার রিসেন্ট আসা শুরু হয়েছে। এবার মার্কেটে যত আইপিও আসবে তত কিন্তু এই কোম্পানির মুনাফা বাড়বে। এবার যেহেতু এতদিন আইপিও একটু তুলনামূলক কম ছিল, যার কারণে কোম্পানি ঠিকঠাকভাবে মুনাফাটা করতে পারেনি। এবার কন্টিনিউয়াসলি যখন আইপিও আবার আসতে শুরু করবে, এখন কিন্তু রিসেন্ট প্রচুর আইপিও আসছে মার্কেটে, তো এই আইপিও যত আসতে শুরু করবে তত কিন্তু এই কোম্পানির মুনাফা বাড়বে। তো সুতরাং এটা আপনারা স্টাডি করে দেখতে পারেন। এবার আপাতত আমার ব্যক্তিগত লজিকটা বোঝানোর চেষ্টা করলাম, ঠিক আছে। আপাতত স্টকটি ওপর থেকে অনেকটা কারেকশান হয়ে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, সেটা দেখতে পারেন। সেগুলো দেখাতে পারছি না কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের জন্য।
যাই হোক, তো আপনারা স্টাডি করে দেখতে পারেন কোম্পানিটি, কোনো প্রকার রেকমেন্ডেশন নয়, জাস্ট আপনি স্টাডি করবেন, সমস্ত কিছু দেখে বুঝে তারপর ইনভেস্টমেন্ট ডিসিশন নিজের বুদ্ধিতে নেবেন। আচ্ছা, নেক্সট কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে 15,610 কোটি টাকা। তার মানে এটাও কিন্তু একটা মিড ক্যাপ কোম্পানি এবং 20,000 কোটি টাকার নিচে মার্কেট ক্যাপ আছে। তো এই কোম্পানিরও জুন কোয়ার্টারে আমরা যদি পারফরমেন্স দেখি তাহলে 1707 কোটি এবং প্রিভিয়াস ইয়ার কোয়ার্টারে ছিল 1864 কোটি। তাহলে কোয়ার্টারলি কিছুটা ডাউন। ইয়ারলি যদি দেখি 1743 কোটি, ইয়ারলিও কিছুটা ডাউন, কোয়ার্টারলি কিছুটা ডাউন। তবে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনটা অনেকটাই বেড়েছে, 13% থেকে 17% হয়েছে। তো কন্টিনিউ অপারেটিং প্রফিট মার্জিন 13% ছিল, এখন কিন্তু এই কোয়ার্টারে দাঁড়িয়ে 17% অপারেটিং প্রফিট মার্জিন, তার মানে খরচটা কিন্তু অনেকটাই কন্ট্রোল হয়েছে। এবারে নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিট কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন হওয়াতে নেট প্রফিট কিন্তু বেড়ে গেছে 140 কোটি এবং ইপিএসও বেড়েছে। এবং প্রিভিয়াস ইয়ারলি যদি দেখি তাহলে 74 কোটির নেট প্রফিট, সেটা প্রায় ডবল 140 কোটি এবং কোয়ার্টারলিও বেড়েছে। তো দারুণভাবে কিন্তু পারফরমেন্স বেড়েছে, আপাতত কোয়ার্টারলি পারফরমেন্স বেটার। এবার যেহেতু এই রেজাল্টটাও ভালো এসছে, সুতরাং মার্কেট এখন যখন নেগেটিভ যাবে তখন কন্টিনিউয়াসলি সমস্ত জায়গাতেই পিটাই হবে। এখন আপনি ফলো করে দেখবেন আপনার পোর্টফোলিওতে যত স্টকই আছে, শুধুমাত্র আপনার পোর্টফোলিওতে না, প্রত্যেকেরই পোর্টফোলিওতে যত স্টক আছে সেগুলো কিন্তু সমস্ত কিছু নেগেটিভই হচ্ছে। তো মার্কেট যখন নেগেটিভিটি তৈরি করবে তখন লার্জ ক্যাপ স্টক তো পিটাই হবে, সেখানে মিড ক্যাপ স্মল ক্যাপ কিন্তু বড় সড়ো পিটাই হবে এবং প্রত্যেকেরই পোর্টফোলিওতে মিড ক্যাপ এবং স্মল ক্যাপের সংখ্যা বেশি থাকে। সুতরাং মার্কেটের থেকে বেশি কিন্তু পোর্টফোলিও ক্ষতিগ্রস্ত হয়, এটা নর্মাল ব্যাপার। দীর্ঘদিন যারা মার্কেটে আছেন তারা এই বিষয়গুলো জানেন এবং এই জায়গাটাকে সহ্য করতে হবে। মেন কথা হচ্ছে এটাই, এই জায়গাটা সহ্য করতে পারলেই এবং সঠিক প্ল্যানিং করে আপনার পোর্টফোলিওটাকে ম্যানেজ করতে হবে। ম্যানেজ করতে পারলে তবেই কিন্তু লং টাইমে গিয়ে আপনার একটা ভালো ক্যাপিটাল জেনারেট হবে। কিন্তু তার জন্য আপনাকে মার্কেটে টিকে থাকতে হবে, সময় দিয়ে ধৈর্য দিয়ে টিকে থাকতে হবে। চলে আসি কোম্পানিটা কি। তো কোম্পানিটা হচ্ছে ট্রাইডেন্ট, ঠিক আছে, দারুণ একটা টেক্সটাইল কোম্পানি এবং কোম্পানি অনেক রকম কাজ করে। আমি এর আগেও আলোচনা করেছি, তো আপনারা এই স্ক্রিনার ওয়েবসাইটে অ্যাবাউট সেকশানে গিয়ে সমস্ত ব্যাপারটাই দেখতে পেয়ে যাবেন, টোটাল ডিটেলসে আলোচনা করা আছে, ভবিষ্যতেও করব, কোনো সমস্যা নেই। আচ্ছা, নেক্সট যে কোম্পানিটা তার মার্কেট ক্যাপ হচ্ছে 5,47,000 কোটি টাকা। তার মানে এটা একটা লার্জ ক্যাপ স্টক এবং এটা নিফটি 50-রও একটি স্টক। আপাতত এই স্টকটি ধীরে ধীরে নিচের দিকে আসছে। এবার আমি একটা কথা বলবো যে মানে যাদের আর কি এই কোম্পানিটা পছন্দ, নিচে আসছে আসতে দিন, দেখতে থাকুন, একটা জায়গায় এসে দাঁড়াবে, সেই জায়গাটায় চিন্তাভাবনা করবেন। আপাতত এখন নিচে আসছে, আসুক, দেখতে থাকুন, তাড়াহুড়া করে কখনো এভারেজ করার জন্য চিন্তাভাবনা করবেন না। যারা আর কি নিতে চাইছেন তাদের কথা বলছি।
তো দেখে নিই কোম্পানির রেজাল্টটাও। তো দেখুন, জুন কোয়ার্টারে কোম্পানির পারফরমেন্স 19,524 কোটি টাকা রেভিনিউ জেনারেট করেছে। আগের কোয়ার্টারে কত ছিল? 18,400 কোটি, তার মানে কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি যদি দেখি 16,100 কোটি থেকেও বেড়েছে, তাহলে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই রেভিনিউ বেড়েছে। এটা একটা ফাইন্যান্স কোম্পানি। নেট প্রফিট 4,765 কোটি, নেট প্রফিটও কোয়ার্টারলি বেড়েছে, 4,500 কোটি টাকা থেকে বেড়েছে। এবং ইয়ারলি যদি দেখি 3,900 কোটি, সেখান থেকেও বেড়েছে। তাহলে ইয়ারলি কোয়ার্টারলি রেভিনিউ বেড়েছে, নেট প্রফিট বেড়েছে, কন্টিনিউয়াসলি স্টক নিচে আসছে, ঠিক আছে। নেগেটিভ পয়েন্ট কী আছে? সামান্য কিছুটা এনপিএ বেড়েছে, গ্রস এনপিএ এবং নেট এনপিএ সামান্য কিছুটা বেড়েছে। তো এটা ঠিক আছে, তেমন কিছু এফেক্ট পড়বে না, তবে রেজাল্টটা কিন্তু ঠিকঠাক আছে। এবারে কন্টিনিউয়াসলি নিচে আসছে, আসতে দিন, কী আছে, একটা জায়গায় এসে দাঁড়াবে, তখন চিন্তাভাবনা করা যেতে পারে। কোম্পানিটি হচ্ছে বাজাজ ফাইন্যান্স লিমিটেড, ফাইন্যান্সের এক নম্বর কোম্পানি, ঠিক আছে। চাইলে আপনি স্টাডি করে দেখতে পারেন। এবার যাদের পোর্টফোলিওতে অলরেডি আছে, নিচে আসছে, আপাতত দুর্দান্ত রিটার্ন দিয়েছে এবং এইভাবে বারবার প্রফিট দেয়, তো বারবার প্রফিট নেওয়ার স্টক এগুলো। এবার আপনাকে সঠিক জায়গায় সঠিকভাবে ডিসিশানটা নিতে হবে। নেক্সট যে কোম্পানিটি, তার মার্কেট ক্যাপ হচ্ছে 4,611 কোটি টাকা, তার মানে এটা একটা স্মল ক্যাপ স্টক। এবার এই স্টকটা আমি একদম নিচের একটা লেভেলে কিন্তু অনেকবার কভার করেছিলাম, এখন একটা দারুণ ইউসেপ কমপ্লিট করেছে। তো দেখে নেবো এই কোম্পানির পারফরমেন্সও। তো কোম্পানির জুন কোয়ার্টারে রেভিনিউ এসছে 520 কোটি টাকা, আগের কোয়ার্টারে কত ছিল? 536 কোটি টাকা, তাহলে কোয়ার্টারলি কিছুটা ডাউন। প্রিভিয়াস ইয়ারে যদি দেখি 477 কোটি, সেখান থেকে বেড়েছে, কোয়ার্টারলি কিছু ডাউন, ইয়ারলি বেড়েছে। এটাও একটা ফাইন্যান্স কোম্পানি। তো নেট প্রফিটে যদি চলে আসি, তাহলে নেট প্রফিট 72 কোটি টাকা থেকে বেড়ে 75 কোটি, ফাইন্যান্সিয়াল প্রফিট মার্জিনটা বেড়েছে। নেট প্রফিট প্রিভিয়াস ইয়ারে ছিল 70 কোটি, যেটা বেড়ে 75 কোটি হয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এনপিএ, গ্রস এনপিএ 2.02% ছিল, সেটা একটু কমেছে 1.99%। নেট এনপিএ 1.22% ছিল, সেটা সামান্য কিছু বেড়ে 1.24% হয়েছে। তো এনপিএর দিকটাও ঠিকঠাকই আছে এবং রেভিনিউ এবং নেট প্রফিটের দিকটা কিন্তু খুবই ভালো, তার মানে রেজাল্টটা কিন্তু খুব ভালো এসছে। এবার মার্কেট নেগেটিভিটির কারণে নেগেটিভিটি হচ্ছে এবং দারুণ একটা ইউসেপ কমপ্লিট করেছে। তবে এই কোম্পানির আপনি অল টাইম chart patterns যদি ফলো করেন, তাহলে কিন্তু এখনও পর্যন্ত আইপিও আসার পর থেকে এখনও কোনো রিটার্ন দেয়নি। সুতরাং মার্কেট ক্যাপ অনুযায়ী যথেষ্ট ছোট কোম্পানি এবং পারফরমেন্স কন্টিনিউয়াসলি বেটার চলছে। আমি যদি ইয়ারলি একটু দেখাই আপনাদের টোটাল 4টে বছরে, তাহলে 859 কোটি, 1100 কোটি, 1500 কোটি, 2000 কোটি কন্টিনিউয়াসলি কিন্তু year on year basis revenue বাড়ছে। নেট প্রফিট 103 কোটি, 180 কোটি, 245 কোটি, 225 কোটি। তাহলে ইয়ারলি রেভিনিউ নেট প্রফিট কিন্তু একদম ঠিকঠাক আছে। তো চলে আসি কোম্পানির নাম। তো কোম্পানিটি হচ্ছে Fed Bank Financial Services Limited, federal ব্যাংকেরই একটা কোম্পানি। তো Fed Bank Financial Services Limited খুব দারুণ, মানে এই নিচের লেভেলে অনেকবারই কভার করেছিলাম, এখন নিচের লেভেল থেকে কিন্তু দারুণ একটা রিটার্ন অলরেডি দিয়েছে। তবে ম্যাক্সিমাম chart প্যাটার্ন আপনি ফলো করলে তাহলে বুঝতেই পারবেন এখন আইপিও আসার পর থেকে কোনো রিটার্ন কিন্তু হয়নি। তো সুতরাং যে সমস্ত স্টক এখনও কোনো রিটার্ন দেয়নি কিন্তু তাদের বিজনেস ভালো চলছে, সেই সমস্ত স্টকগুলো যখনই বড় প্লেয়ারের নজরে পড়বে এবং সেই স্টকে যখনই ডিম্যান্ড বাড়বে তখনই কিন্তু তার শেয়ার প্রাইস বাড়বে, ঠিক আছে। তো আপনাকে আগে থেকে স্টাডি করে সম্পূর্ণ সমস্ত কিছু দেখে বুঝে জেনে শুনে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করে একটা রিস্ক নিতে হয়। এইটাই হচ্ছে স্টক মার্কেটের রিস্ক। এবার যদি আপনার সব ক্যালকুলেশনগুলো মিলে গেল, রিস্ক ফ্যাক্টরটা মিলে গেল, তাহলেই কিন্তু বড় রিটার্ন হওয়ার সম্ভাবনা থাকে। এবং ওখানে ইনভেস্টমেন্ট করে সঠিক টাইম দিতে হয়, টাইম দিলে বসতে হবে এবং কন্টিনিউয়াসলি কোম্পানির পারফরমেন্স দেখে যেতে হবে। কোম্পানি পারফরমেন্স বেটারের পর বেটার করলে শেয়ার প্রাইসও কিন্তু আপনাকে রিটার্ন দিতে বাধ্য, আপনাকে সেইভাবে পেশেন্সলি ওয়েট করতে হবে। নেক্সট কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে 26,540 কোটি টাকা। তার মানে এটাও একটা মিড ক্যাপ কোম্পানি এবং রিসেন্টলি কোম্পানি বোনাস দিয়েছে এবং বোনাস স্প্লিট এই সমস্ত কিছু দেওয়ার পর স্টকে কিছুটা কারেকশান আসে, যেটা আমি নর্মালি দেখেছি। তো এটাতেও সামান্য কিছু কারেকশান আসছে। তো যাই হোক, জুন কোয়ার্টারে রেভিনিউ এসছে কোম্পানির 2494 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 2510 কোটি। তো মোটামুটি সেমই পারফরমেন্স, সামান্য কিছুটা কম কোয়ার্টারলি। প্রিভিয়াস ইয়ারে যদি দেখি তাহলে 2185 কোটি রেভিনিউ ছিল, সেটা বেড়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য ডাউন। তবে প্রতি কোয়ার্টারে কোম্পানি কিন্তু বেটারের পর বেটার পারফরমেন্স করছিল, এই কোয়ার্টারে সামান্য কিছুটা কম হয়েছে। যাই হোক, অপারেটিং প্রফিট মার্জিনও কিছুটা সামান্য কমেছে। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 165 কোটির নেট প্রফিট, যেটা একটু কমে 143 কোটি হয়েছে। তাহলে নেট প্রফিটেও একটু এফেক্ট পড়েছে, ইপিএসও একটু এফেক্ট পড়েছে কোয়ার্টারলি। ইয়ারলি যদি দেখি তাহলে 149 কোটি নেট প্রফিট, সেটাও কমেছে। তাহলে নেট প্রফিটে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই ডাউন। কোয়ার্টারলি রেভিনিউতে সামান্য ডাউন, নেট প্রফিটেও কোয়ার্টারলি ডাউন। তাহলে রেজাল্টটা তুলনামূলক কিছুটা নেগেটিভ রেজাল্ট বলবো। তো মার্কেট যেহেতু নিচে আসছে, কোম্পানি খুবই ভালো, কারণ প্রতি বছরে কিন্তু কোম্পানি লাগাতার দারুণ পারফরমেন্স করছে, বেটারের পর বেটার, যেটা দেখতেই পাচ্ছেন দারুণ পারফরমেন্স করছে। তো সুতরাং একটা কোয়ার্টার রেজাল্ট একটু আপ ডাউন চলতেই পারে। রিসেন্ট বোনাসও দিয়েছে, তার কারণে একটু কারেকশানও হচ্ছে, হতে দিন, আসতে দিন নিচে। তারপরে সঠিক টাইমে আপনার যদি স্টাডি করে এই কোম্পানিটি পছন্দ হয়, তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশন নিজের বুদ্ধিতে নিতে পারেন। দেখে নিন নাম। তো কোম্পানিটি হচ্ছে মাদারসন সুমি ওয়্যারিং ইন্ডিয়া লিমিটেড, ঠিক আছে। ওয়্যারিং হার্নেসে 40% মার্কেট শেয়ার রাখে কোম্পানি, 40% মার্কেট শেয়ার রাখে পার্টিকুলার ফিল্ডে। তো যে কোম্পানি 40% মার্কেট শেয়ার রাখে সেটা কিন্তু ছোটোখাটো কোম্পানি নয় কিন্তু। এবার আপনি স্টাডি করে দেখতে পারেন। আচ্ছা, নেক্সট যে কোম্পানিটা কভার করব, এটার মার্কেট ক্যাপ এখন দেখতে পাচ্ছেন 16,212 কোটি টাকা। তো এই কোম্পানিটি যখন থেকে আমি কভার করেছি তখন থেকে প্রায় অনেকেই কিন্তু যারা এখনও পর্যন্ত হোল্ড করেছেন তারা কিন্তু 300% রিটার্ন অলরেডি পেয়ে গেছেন, মানে 300% রিটার্নে বসে আছেন, ঠিক আছে। যাই হোক, তো কন্টিনিউয়াসলি এই স্টকটি হায়ার হাই হায়ার হাই মেরেই যাচ্ছে, কারণ কোম্পানির পারফরমেন্স দারুণ পারফরমেন্স করছে। তো জুন কোয়ার্টারে দেখতেই পাচ্ছেন 3,754 কোটি টাকা রেভিনিউ জেনারেট করেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 3,494 কোটি। আগের কোয়ার্টারে কিছুটা রেভিনিউ ডাউন হয়েছিল, সেটা কিন্তু আবার কভার করে রেভিনিউটা বেড়ে গেছে। ইয়ারলি যদি দেখি 2,377 কোটি, সেখান থেকেও বেড়েছে। তো ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই বেড়েছে রেভিনিউ এবং অপারেটিং প্রফিট মার্জিনও বেড়েছে। তাহলে সুতরাং নেট প্রফিট তো বাড়বেই, নর্মালি ব্যাপার। 160 কোটির নেট প্রফিট 256 কোটি এবং ইপিএসও কিন্তু দারুণ একটা জাম্প হয়েছে, প্রায় 50% কিন্তু গ্রোথ এসছে। প্রিভিয়াস ইয়ারে 5 কোটি টাকা নেট প্রফিট ছিল, সেটা কিন্তু দারুণ পরিমাণে স্পাইক করেছে। তো অল টাইম হাইতে অলরেডি স্টকটি বসে আছে, ঠিক আছে। তো কোথায় গিয়ে থামবে একটা স্টক সেটার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। মাল্টি ব্যাগার রিটার্ন, মানে আমি যবে থেকে কভার করেছি একদম প্রথম সময় থেকে, তখন থেকে যাদের কাছে হোল্ডিং আছে, স্টাডি করে যাদের পছন্দ হয়েছিল, তারা কিন্তু অলরেডি বড় সড়ো রিটার্নে বসে আছেন। এবার একটা স্টক কত বড় রিটার্ন দেবে তার কোনো গ্যারান্টি নেই, মানে আনলিমিটেড আপনাকে প্রফিট দিতে পারে। তো কোম্পানি যেমন পারফরমেন্স করবে তেমনভাবেই কিন্তু আপনাকে রিটার্ন জেনারেট করে দিতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এবং এই কোম্পানিতে কিন্তু মানে মিউচুয়াল ফান্ডের দারুণ হোল্ডিংও আছে। তো দেখে নিই কোম্পানির নাম। কোম্পানিটি হচ্ছে পারাদীপ ফসফেটস, অনেকেই বুঝতেই পেরে গেছেন। তো দারুণ পারফরমেন্স করছে প্রতিটা কোয়ার্টারে এবং বড় প্লেয়ারদের কাছেও হোল্ডিং আছে। ধীরে ধীরে পাবলিক হোল্ডিং কমছে, বড় প্লেয়ারদের হোল্ডিং বাড়ছে। তো যেখানে ডিম্যান্ড বাড়বে সেখানে শেয়ার প্রাইস বাড়বেই। কোথায় গিয়ে থামবে সেটা কেউ জানে না। তো অনেকেই ভালো রিটার্নে বসে আছেন। আবারও কোম্পানির যে কোয়ার্টার পারফরমেন্স সেটাও কিন্তু যথেষ্ট বেটার এসছে। তাহলে আবার সম্ভাবনা আছে এই স্টকটি আবার একটা অল টাইম হাই মারার সম্ভাবনা আছে, রেজাল্ট যা বলছে। ঠিক আছে, সমস্তটাই আমার ব্যক্তিগত অনুমান, সেটা ভুলও হতে পারে, আপনি সবসময় আপনার স্টাডি করে নেবেন। তো চলে আসি এবার আরও একটি নিফটি 50-র স্টক যার রেজাল্ট বেরিয়েছে, সবেমাত্র এলো, তো সেটাও আপনাদের সামনে তুলে দিই। এবং একটি ব্যাংক, এবং রেজাল্টটা কিন্তু যথেষ্ট খারাপ। তো কোম্পানির মার্কেট ক্যাপ দেখতেই পাচ্ছেন কমতে কমতে 62,000 কোটিতে চলে এসছে। একটা লার্জ ক্যাপ স্টক, নিফটি 50-রও একটি স্টক, তবে এখন 62,000 কোটিতে মার্কেট ক্যাপ চলে এসছে এবং প্রায় 52 উইক লোয়ের আশেপাশে এসছিল, কিছুটা রিকভারি করেছে। এবার কোয়ার্টার রেজাল্টটা চলে এসছে, তো রেজাল্টটা এতটাই খারাপ এসছে কিন্তু আবার একটা নিচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো জুন কোয়ার্টারের রেভিনিউ 12,264 কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে কত ছিল রেভিনিউ 10,634 কোটি। তাহলে রেভিনিউয়ের দিকটা কিন্তু ঠিক আছে, রেভিনিউতে কোনো প্রবলেম নেই। প্রিভিয়াস ইয়ারে 12,500 কোটির রেভিনিউ ছিল, যেটা সামান্য কমেছে, ইয়ারলি কমেছে, কোয়ার্টারলি বেড়েছে। তো রেভিনিউ তুলনামূলক দেখতে গেলে ঠিকঠাকই আছে। ফাইন্যান্সিয়াল মার্জিন অনেকটাই কমে গেছে, তাহলে এখানে খরচ কিন্তু যথেষ্ট বেশি হয়েছে। ঠিক আছে, ফাইন্যান্সিয়াল প্রফিটটা দেখতে পাচ্ছেন কতটা কমে গেছে। এবারে নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিট প্রিভিয়াস কোয়ার্টারে মাইনাস ছিল, এখন সেটা পজিটিভ এসছে 684 কোটি কোয়ার্টারলি। তো প্রিভিয়াস কোয়ার্টারে একটা কেস হয়েছিল যার কারণে মাইনাসে চলে গেছিলো, সেটা অনেকেই জানেন। এবং ইয়ারলি যদি দেখি তাহলে 2152 কোটির নেট প্রফিট কিন্তু অনেকটাই কমেছে, 684 কোটিতে এসছে। তো এটাও একটা নেগেটিভ কারণ। এবারে আরেকটা নেগেটিভ কারণ যেটা আছে সেটা হচ্ছে এনপিএতে। গ্রস এনপিএ 3.13% ছিল, যেটা বেড়ে 3.64% হয়েছে এবং নেট এনপিএও 1%-এর ওপরে চলে এসছে। তো এই এনপিএর দিকটাও একটু নেগেটিভ, ঠিক আছে। তবে অনেক বড় গ্রুপের একটা ব্যাংক, দেখে নিন নাম। তো কোম্পানিটি হচ্ছে ইন্ডাসইন্ড ব্যাংক, ঠিক আছে, অনেকে বুঝতেই পারছেন হিন্দুজা গ্রুপের একটি কোম্পানি। তো একটু ঝামেলা ঝঞ্ঝাট চলছে, যার কারণে স্টকে প্রচুর পিটাই হয়েছে এবং ধীরে ধীরে রিকভারিও করছিল। তার পাশাপাশি এখন কোয়ার্টার ওয়ান রেজাল্টটা চলে এসেছে। তো আপাতত কোয়ার্টার ওয়ান রেজাল্ট কিন্তু ম্যাক্সিমাম কোম্পানিরই যথেষ্ট খারাপই আসছে এই কোয়ার্টার ওয়ানে, ঠিক আছে। তো কোয়ার্টার ওয়ানের পারফরমেন্স যথেষ্টই একটু ঠিকঠাক আসছে না, যার কারণে মার্কেটও একটু নেগেটিভিটি চলছে। তারপরে ডলারের তুলনায় ইন্ডিয়ান রুপিস সেটাও কিন্তু বাড়ছে, মানে ডলার প্রাইস বাড়ছে আর কি, সেটাও কিন্তু এফআইসরা যার কারণে সেলিং মুডে আছে। তো এফআইসদের সেলিং আপাতত কন্টিনিউ আছে, যার কারণে মার্কেটও রিকভারি করতে পারছে না, ঠিক আছে। তো একটা মার্কেট একটা রেঞ্জের মধ্যে ফেসে আছে, কিছুটা ওপর কিছুটা নিচ এই হয়ে যাচ্ছে। তো আপাতত এই রেঞ্জ যতদিন না কাটবে ততদিন কিন্তু বড় মুভ আসবে না। সুতরাং এই ফেসটা কিন্তু খুব কঠিন একটা ফেস, মানে যারা যারাই নতুন আছেন মার্কেটে তাদের জন্য কিন্তু এই জায়গাটা অনেকটা, মানে আপনার পেশেন্স লেভেল কিন্তু অনেকটা চেক করা হবে এবং নতুন ইনভেস্টারদের কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু পেশেন্স রাখতে দেয় না মার্কেট এবং তাদেরকে বের করার যথেষ্ট চেষ্টা করে। তো এই জায়গাটায় আপনি যদি টিকে যেতে পারেন তাহলে কিন্তু আপনি লং টাইমে একটা বড় ক্যাপিটাল জেনারেট করতে পারবেন মার্কেট থেকে, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে সহ্য করতে হবে, সহ্য করে মার্কেটে একটু টিকে থাকুন, দেখবেন ঠিক জিত নিশ্চিত হবে, এটুকু বলতে পারি, ঠিক আছে। মার্কেট এরকমভাবেই চলে, ঠিক আছে। মার্কেট ওপরে যায়, নিচে আসে, আবার সাইডওয়েজ থাকে, একই রেঞ্জের মধ্যে থাকে। এই একই রেঞ্জের মধ্যে থাকাটা হচ্ছে কিন্তু কঠিন একটা পরিস্থিতি, ঠিক আছে। এই পরিস্থিতিগুলোকে একটু হ্যান্ডেল করতে জানতে হবে, একটু ধৈর্য রাখতে হবে। একদম তাড়াহুড়া করে কোনো জায়গায় কেনাকাটা করবেন না, সমস্ত লেভেলগুলো মার্ক করুন, ঠিকঠাকভাবে দেখুন, দেখে তারপর ইনভেস্টমেন্ট ডিসিশন একদম ঠান্ডা মাথায় নিন, ঠান্ডা মাথায়, খুব তাড়াহুড়া করে ইনভেস্ট করবেন না। ধীরে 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 পুরো দেখতে থাকুন, দেখে সঠিক জায়গা মতো এন্ট্রি নিন। একদম বটম কেউ ধরতে পারে না, একদম টপও কেউ ধরতে পারে না, ঠিক আছে। তো সেই সমস্ত চিন্তাভাবনা করবেন না। মানে আপনি যদি ভাবছেন যে আপনি স্টক কেনার পরেই পড়ে যায়, তো এটা সবার ক্ষেত্রেই হয়, প্রত্যেকের ক্ষেত্রেই এটা হয়। এবার নির্ভর করছে কতটা পড়ে। এবার আপনি একটা স্টক কিনলেন, কেনার পর দেখা গেল 40 থেকে 50% আরও পড়ে গেল, তাহলে আপনার কেনার জায়গাটা কিন্তু ঠিকঠাক জায়গা হয়নি। এবার আপনি কিনলেন, কেনার পর সেটা 5-10% হয়তো পড়লো, তাহলে মোটামুটি আপনার কেনার জায়গাটা ঠিকঠাক আছে। অবশ্যই সমস্ত কিছুই রাইট কোম্পানির ক্ষেত্রেই। তো এইভাবে প্ল্যানিং করুন, চিন্তাভাবনা করুন, সঠিক জায়গায় যাতে কেনাকাটিটা করা যেতে পারে, এইরকম একটা চিন্তাভাবনা করে এগিয়ে চলুন এবং মার্কেটে টিকে থাকুন। এটাই আমি বারবার বলবো। মার্কেট কারেকশান হচ্ছে, হতে দিন, যত কারেকশান হবে তত ভালো ভালো কোম্পানির শেয়ার আপনি খুব সস্তা দামে পাবেন, যেগুলো কিন্তু প্রপার, সেইখানেই কিন্তু বড় বড় ইনভেস্টাররা কিন্তু ইনভেস্ট করে সঠিক প্রাইসে, একদম নিচের লেভেলে। সেই নিচের লেভেলগুলোতে ইনভেস্টমেন্ট করার চিন্তাভাবনাটা রাখুন নিজের মধ্যে, তাহলেই কিন্তু আপনি এবার লং টাইম আপনাকে টিকতে হবে, তবেই মার্কেট আপনাকে রিওয়ার্ড দেবে, ঠিক আছে। সবার ক্ষেত্রেই এটা চলে, সুতরাং আপনার ক্ষেত্রেও এটা চেঞ্জ হবে না। তো আপনাকে বড় যে প্লেয়াররা আছে তারা যে মাইন্ডসেট নিয়ে কাজ করে সেইভাবেই কিন্তু আপনার মাইন্ডসেটটাকেও তৈরি করে কাজে লাগাতে হবে, ঠিক আছে। তাহলেই আপনি জিততে পারবেন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।